হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম অনেক সুন্দর একটা শাড়ি লাইভে। এই শাড়িগুলো আমি এবার দিয়ে মনে হয় 3 নম্বর বার অথবা 4 নম্বর বার নিয়ে আসলাম, তাই না? প্রচন্ড সুন্দর শাড়িগুলো, এবং যতবারই আসে ততবারই দেখা যায় একদম কাড়াকুড়ি মারামারি করে একদম শেষ হয়ে যায়। সো আজকে হচ্ছে গিয়ে এই যে সুন্দর শাড়িগুলো যেগুলো আছে, সেই সুন্দর শাড়িগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো দেখিয়ে দিব যা এসছে। সো যেটা আমি বললাম যে এই শাড়িগুলো প্রতিবারই এত বেশি সুন্দর থাকে যে যখনই আসে তখনই দেখা যায় যে কি কাড়াকাড়ি মারামারি করে শেষ হয়ে যায়। ওয়ালাইকুম আসসালাম। সো যে যেখান থেকে জয়েন করছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আচ্ছা হ্যালো আপু, হাই নীলুফা, হ্যালো। আচ্ছা দেখি তো আর কে কে জয়েন করে। ডালিয়া আপুকে জয়েন দেখাচ্ছে, আচ্ছা শর্মি আপু চলে আসছে। আচ্ছা ওকে, মৌসুমি লিখেছেন হ্যালো আপু, হাই আপু, জুয়েলারি লাইভ কবে হবে? কালকে করে আপু। এই জুয়েলারিটা আজকে এটা কিন্তু শোরুমে আছে। হ্যাঁ, সো এত মানে পরার পরে আমার কাছে একদম মন থেকে বলি, পরার পর আমার কাছে মনে হয়েছে আমি কালকে যখনই শোরুমে যাব, আমি শোরুম থেকে এই জুয়েলারিগুলো সব শোরুমে রাখা আছে আপু। হ্যাঁ, তো এই জুয়েলারিগুলো সব শোরুমে রাখা আছে, অনেকগুলো সেলও হয়ে গেছে, বাট স্টিল যা আছে আমি কালকে চেষ্টা করবো এই জুয়েলারিগুলো স্পেশালি একটা লাইভ করে দিতে আমাদের ধানমন্ডি শোরুম থেকে। আমি কালকে যখনই যাব অনলাইনের জন্য একটা লাইভ করে দেবো আপু, তাতে করে এত সুন্দর লাগতেছে। হ্যাঁ, আমার তো ফুলের মাঝখানে পড়েছে, ক্যামেরা হয়তো বেশি ভালো বোঝাচ্ছে না, বাট জুয়েলারিটা এত সুন্দর লাগতেছে, এত ট্রেন্ডি, এরকম ট্রেন্ডি শাড়ির সাথে একদম আনকাট বিটসের উপরে না এত ভালো লাগতেছে দেখতে, অনেক সুন্দর। হ্যাঁ, সো এই হচ্ছে কি ব্যাপার। আপু তুমি কি হেয়ার কন্ডিশনার ইউজ করো নাকি হেয়ার মাস্ক ইউজ করো, এবং কোনটা ইউজ করো? আপু আমি হেয়ার মাস্ক ইউজ করি, থাইল্যান্ড থেকে দুটো নিয়ে আসলাম, নাম তো মনে নাই, চিঙ্কু পিঙ্কু ভাষায় লেখা। হ্যাঁ, সো ফিন নাকি ফ্যান একটা কি জানি আছে, ওটা খুব ভালো কিন্তু, ওটা আমি ইউজ করছি। আরেকটা আমার ওটা শেষ হয়ে গেছে, সো আরেকটা আমি মালয়েশিয়া থেকে হচ্ছে গিয়ে অনেক আগে কিনছিলাম, খুঁজে পাইছি আপু। মানে আমি কিন্তু আবারও বলতেছি, যারা বাইরে যান আপু, আমি বলবো কোনো কিছু নেন বা না নেন, সাবান, শ্যাম্পু, মানে shampoo, conditioner, body wash, face wash, এগুলো আপু নিয়ে আসবেন। কারণ আমি বাংলাদেশের একদম একটা ফোঁটা আমি ট্রাস্ট করি না। আমি শ্যাম্পু এত নকল পাইছি বাংলাদেশে, আমি শ্যাম্পু অনেক বছর থেকে বাংলাদেশেরটা ইউজ করি না। হাই বান্ধবী, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much Nilufa.
আচ্ছা, সো যে যেখান থেকে জয়েন করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সো আজকে আমি যে শাড়িগুলো পরে আছি খুবই সুন্দর পিওর সিল্কে আপনার হচ্ছে গিয়ে ডিজাইনার ফ্লোরাল যে শাড়িগুলো আছে সেই শাড়িগুলো নিয়ে আমি লাইভে চলে আসলাম ইনশাআল্লাহ। ব্লাউজগুলো আমি তো আমার সিঙ্গেল ব্ল্যাক কালারের ব্লাউজের সাথে পরেছি। এটার ব্লাউজটা আপু আমি দেখিয়ে দেবো। পুরো ব্লাউজটার মধ্যে আপু আপনার হচ্ছে কি সিকোয়েন্স দিয়ে এত সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এটার ব্লাউজটার মধ্যে হচ্ছে কি কাজটা করা, খুবই পছন্দ হবে আপনাদের। প্রাইস আছে 13,000 টাকা, ডেলিভারি চার্জ আজকের জন্য ফ্রি করে দিলাম। হ্যাঁ, শাড়িটা পরার পর এত ভালো লাগছে, পরে মনে হচ্ছে আচ্ছা যা ডেলিভারি চার্জ ফ্রি। সো আমি টোটাল হচ্ছে কি 12টা শাড়ি দেখাবো, খুবই অল্প অল্প করে আছে আপু, যতটুকু স্টক এসেছে ওভাবেই দিতে পারবো। ইন্ডিয়া শিপমেন্টের অবস্থা খুবই খারাপ, সো যতটুকু আপনাদেরকে দিতে পারছি অতটুকুই দিতে পারবো। আবারও বলছি স্টক যা থাকবে তাই। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে আপু? When is coming bag? আচ্ছা ব্যাগ কামিং উইকে আপু একটা শিপমেন্ট নামতে পারে। বাংলাদেশের আপু শিপমেন্টের অবস্থা খুব খারাপ আপু, এয়ারপোর্টে দেখছেন না একদম মেইন কার্গো যেটা আছে সেটা পুরো শেষ, কি অবস্থা দেখছেন। সো এটার জন্য আপু আমি জানি না আসলে কি হবে, হ্যাঁ। সো এটার এখনো কিছু বলা যাচ্ছে না। এবং সামনে আমি বললাম তো আপনারা এবার ঈদে আপনারা দেখেন, যদি আমি জানি না আমাদের ফোরকাস্টিং, আমাদের যারা ব্যবসায়ী যারা আমরা আছে আমাদের ফোরকাস্টিং হচ্ছে শর্টেজ থাকবে একদম। আচ্ছা, তোমার মালাটা কোন পেজের আপু? গয়না বাক্স জুয়েলারি অফিসিয়ালের। কালকে গয়না বাক্সর পেজ থেকে আপু আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, আমি যখনই আমাদের ধানমন্ডি শোরুমে যাবো এই মালাগুলো লাইভ করে, এত সুন্দর 3200 টাকা করে আপু। এবং একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু শেপ কিন্তু লিনিয়ার না, দেখেছেন একটু উঠা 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 উঠা। সো এটাই কিন্তু এটা সৌন্দর্য। কানের দুলটা দেখছেন কি সুন্দর, এটার যতগুলো কালার আছে সবগুলোর সাথে এরকম একটা কানের দুল, এত স্টাইলিশ লাগে পরলে, আমার কাছে খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগতেছে না, কেমন যেন একটা সুন্দর লাগতেছে না। সো এই মানে এত খুবই সুন্দর এগুলো। আমাদের শোরুমে যারাই আসে দেখা যায় যে যারাই ট্রায়াল দেয় তারাই নিয়ে যায় একটা করে। সো এখন হয়তো বা বেশি আমি দিতে পারবো না, অল্প কিছু আছে, আমি আপনাদেরকে তাও চেষ্টা করবো শোরুমে গেলে আমি সেখান থেকে আপনাদেরকে লাইভ করে দিতে, হ্যাঁ। সো আমার মনে হয় আমি শুরু করে ফেলি, যেটা পড়েছে এটা দিয়ে শুরু করবো। কোড নাম্বার হচ্ছে গিয়ে 21।
21।
আচ্ছা, কোড নাম্বার 21 থেকে শুরু করছি আপু, হ্যাঁ। সো কই রে আঁচল কোথায়?
এটা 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 হচ্ছে
উল্টায় আঁচল সবসময় আমার বাম হাতে ধরতে হয় না, হ্যাঁ নিচের পাশটা উপরে দাও আমাকে, ইয়েস, এই যে এভাবে দিতে হয়, এইভাবে দিবা যেন তোমার এই পাশেরটা যেটা খোলা পাশ, খোলা পাশটা কই?
খোলা অবস্থায় এটা
হ্যাঁ ছেলে, আমি তো ভাবছি খোলা পাশটা এই পাশে, খোলা পাশটা তোমার ডান হাতে দিবা, তাহলে খোলা পাশটা আমার বাম হাতে আসবে। প্রথমে ঠিক ছিল, আমি বুঝতে পারি নাই, ঠিক আছে।
ওর জন্য বলবে দিচ্ছেন
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আমার পরা শাড়িটা, হ্যাঁ। So this is code number হচ্ছে গিয়ে কত বলেন তো?
21।
This is code number হচ্ছে গিয়ে 21। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম জানেন? প্রাইস বলেছে এটার আমি, তুমি কি শাড়ি খুলছো সব নাকি যেভাবে ছিল সেভাবে ভাঁজ করছো? ব্লাউজের সাথে এভাবে দিয়ে দিবা ভাইয়া, এই যে জাস্ট দুইটা মাথা দিয়ে দিবা, তাহলে আমার ব্লাউজ পিস দেখাতে ইজি হয়ে যাবে, ঠিক আছে?
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে কি 21, প্রাইস হচ্ছে কি এটা 13,000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে নাই, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, আমি একটু তাড়াতাড়ি করে দেখাই দিই যাতে করে যার যেটা পছন্দ লাগে সে যেন নিয়ে নিতে পারে। বাট আমি আরও বলছি আপু, এগুলো কিন্তু অনেক বেশি স্টক আসে না, ওকে? সো যতটুকু স্টক এসছে ওভাবেই আমি আপনাদেরকে দিতে পারবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 21, প্রাইস হচ্ছে 13,000 টাকা। একদম পিওর সিল্ক যেটা আছে, হ্যাঁ চিনন সিল্ক যেটা বলে না, পিওর চিনন সিল্ক, এর একদম পিওর চিনন সিল্কের মধ্যে আপু করা, এত সুন্দর, সরি। সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা পুরোটার মধ্যে খুবই সুন্দর করে ফ্লোরাল করা আছে এবং সাইড যেটা আছে আপু বাইনটেক করে দেখেন, এখানে খুবই সুন্দর করে বাইনটেক করে এটার মধ্যে হচ্ছে জারদোসি ওয়ার্ক করা আছে। পুরো ফুলগুলো যেগুলো আছে ফুলের মধ্যে খুবই সুন্দর করে আপনার সিকোয়েন্স এবং হচ্ছে গিয়ে স্টোন প্লট করা আছে, যাতে করে দেখতে খুবই সুন্দর লাগে, কি ঝিকি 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 করছে না। সো খুবই সুন্দর। এখন এটা ব্লাউজ পিসটা কমে দেখে, এটা ব্লাউজ পিসটা জাস্ট একটু দেখেন। সো এটা হচ্ছে কি এটা ব্লাউজ পিস, হ্যাঁ। সো এক্সক্লুসিভ একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, স্লিভসের মধ্যে কাজ আছে, ফ্রন্টে ব্যাকে কাজ আছে। সো খুবই সুন্দর করে পুরোটার মধ্যে আপনারা হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে আমি 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার
21, 13,000,
13,000 টাকা। Delivery charge inside Dhaka, outside Dhaka free. যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো ব্লাউজ পিসটা আমি আরেকটু ভালো করে দেখিয়ে যাই, হ্যাঁ। সো এটা হচ্ছে কি আপু এটা ব্লাউজ পিস। প্রথম কথা একটা জলছাপ কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় কথা দেখেন এই যে দুইটা স্লিভস এবং ব্যাক পার্টের জন্য ফ্রন্ট পার্টের জন্য খুবই সুন্দর করে আলাদা করে গলা করা আছে এবং এখানে কাজও দেওয়া আছে। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। পরের যেই শাড়িটা দেখাবো এটা গতবারের one of most hit sari, একদম বড় বড় ফুলের, মানে পুরো শাড়িতে এরকমই বড় ফুল দুই তিনটা আর প্লাস এর থেকে মিডিয়াম সাইজের ফুল, এভাবেই পুরো শাড়িটা করা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 22।
22,
এটা হচ্ছে কি শাড়ির আঁচলটা, আঁচল বরাবর একটা বিশাল বড় ফুল দেওয়া। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম রে? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি আমি 22, প্রাইস হচ্ছে গিয়ে এটার 13,000 টাকা।
22, 13,000,
Delivery charge inside Dhaka free, outside Dhaka হলে ফ্রি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন, হ্যাঁ। সো এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে অল ওভার শাড়িটা। প্রত্যেকটার মতো আপু প্রত্যেকটা শাড়ির মতো পুরো ফুল জুড়ে আপনারা এরকম করে সিকোয়েন্স এবং হচ্ছে স্টোন প্লট করা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে গিয়ে শাড়ির পার বরাবর খুবই সুন্দর করে আপনার কি করা আছে দেখেন তো, শাড়ি পার বরাবর খুবই সুন্দর করে জারদোসি ওয়ার্ক করা আছে। ব্লাউজ পিসটা আপু ডিজাইনার ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন like the other one. So এখানে হচ্ছে গিয়ে সিমিলার কালারে শাড়ির মধ্যে পুরো ব্লাউজটার মধ্যে খুবই সুন্দর করে জায়গায় জায়গায় আপনার স্লিভস ফ্রন্ট ব্যাকের জন্য খুব সুন্দর করে কিন্তু কাজ দেওয়া আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, আমি না শাড়িটা ধরে আরাম পাচ্ছি না বুঝছো, ব্লাউজ পিসটা মনে একটু বাড়াই দিলেই ভালো হতো, তাহলে একদম খুলে আবার উল্টা দেখাইতে হচ্ছে।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে 3 নাম্বার শাড়ি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 23। So this is code number 23। এটার কালারটা দেখেন অনেক সুন্দর, এত সুন্দর গ্রিনের একটা ডুয়াল টোন আপু, দেখেন কি পরিমাণ সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে, 23, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছে 13,000 টাকা।
23, 13,000।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। শোনো যেভাবে দাও, যেখান থেকে ব্লাউজ পিসটা শুরু হলো ওখান থেকে দিয়ে দাও, তাহলে আমার পর জন্য দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ,
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 23, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? এই যে এটার উপরে দেখেন মালাটা, এবার আমার শাড়িটার ফুলটার উপরে পড়েছে তো এই জন্য আপনারা লাইভে ভালো বুঝতে পারেন। এবার মালাটা দেখেন অদ্ভুত সুন্দর লাগছে না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 23, প্রাইস হচ্ছে গিয়ে এটা 13,000 টাকা। Delivery charge inside Dhaka outside Dhaka free. যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। একদম পিওর চিনন সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, উপরে নিচে খুবই সুন্দর করে ডিজাইনার পার পেয়ে যাচ্ছেন জারদৌসিতে। এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা, প্রত্যেকটা ফুলের মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্স এবং স্টোন প্লট করা আছে। এবং এটার সাথে এটা ব্লাউজ পিসটা দেখেন আপু এখন, এই যে এবার দেখাতে আরাম হচ্ছে। সো এটা হচ্ছে কি এটা ব্লাউজ পিসটা, হ্যাঁ। সো পুরো ব্লাউজ পিস আপু আপনার স্লিভ, নেক এই জায়গাগুলোতে আলাদা করে কাজ পাবেন, খুবই সুন্দর করে কাজ সব কিছু দেওয়া আছে। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে, বলো তো ভাইয়া, কোড নাম্বার 23, প্রাইস হচ্ছে গিয়ে এটার 13,000।
23, 13,000,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এরপরে একটা সাদার মধ্যে গেল, এটা অনেক সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে কোড নাম্বার 24। সো এটা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে, এত সুন্দর লাগতেছে। জুয়েল কিভাবে দিচ্ছ? আমি কিছুই চাই না, আমি তোমাকে দেখাই। শাড়িটা জাস্ট ধরবা, আঁচলটা বের করবা, শাড়িটা খুলবা, কোনো সমস্যা নাই তো। এই যে খুলে ব্লাউজ পিস যেখান থেকে শুরু হলো সেখান থেকে দিয়ে দিল, শেষ। এই যেভাবে আমাকে দিয়ে দিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে কি 24, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছে 13,000 টাকা।
13,000,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে কি 24। সো এটা হচ্ছে কি অল ওভার শাড়িটা, শাড়িটা দেখেন কি সুন্দর না? সো হোয়াইটের সাথে আপু খুবই সুন্দর মাল্টি কালারে পেয়ে যাচ্ছেন। এবং কি থাকছে বলেন তো, এখানে খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে স্টোন প্লটিং পাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে আমি 24, প্রাইস হচ্ছে গিয়ে এটার 13,000।
4, 13,000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সরি ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিয়েছি লাইভের জন্য। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা প্রত্যেকটা ফুল আপু খুবই সুন্দর করে দেখেন না, খালি স্টোন এবং হচ্ছে গিয়ে কি সিকোয়েন্স প্লট করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 24, প্রাইস হচ্ছে গিয়ে এটার 13,000 টাকা।
13,000,
সো এটা হচ্ছে গিয়ে আপু এটা ব্লাউজ পিসটা, হ্যাঁ। সো অল ওভার ব্লাউজ পিসের মধ্যে আপু খুবই সুন্দর করে আপনারা নেক লাইন, স্লিভস, এটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আপ তো পাচ্ছেনই, সাথে সেটার উপরে আবার আপনার কি সিকোয়েন্সের কাজ করা আছে খুব সুন্দর করে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি 24, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত 13,000 টাকা।
13,000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে ফ্রি আছে আউটসাইড ঢাকা হলে আজকে এই লাইভের জন্য আপু ফ্রি আছে। এখন যে শাড়িটা আমি দেখাবো এটা আমাদের গতবার যে শিপমেন্টটা আসছিল সেটার one of most hit code. So এটার কোড নাম্বার হচ্ছে কি 25, দেখলেই মনে পড়ে যাবে সেই বড় ফুলে। সেই ব্লু কালারটা খুবই কম আসছিল গতবার, এবারও সেম আপু, ব্লু কালারটা খুব বেশি আসে নাই। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 25। হ্যাঁ, so this is code number 25। এটার উপর আমার মালাটা জল জল করবে দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 25। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 13,000 টাকা। সো দেখাচ্ছে একদম পিওর সিল্কের ডিজাইনার শাড়ি, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো পুরো শাড়ি জুড়ে এরকম করে বড় বড় ফুল পেয়ে যাবেন, আর আঁচলের মধ্যে সবচেয়ে বড় ফুলটা থাকবে। হ্যাঁ, আর এই যে ফ্লোরালগুলো দেওয়া আছে সেই ফ্লোরালগুলোর মধ্যে খুব সুন্দর করে স্টোন এবং হচ্ছে সিকোয়েন্স প্লট করা আছে। দূর থেকে দেখেন শাইন করছে কি সুন্দর, বোঝা যাচ্ছে না। এবং প্রত্যেকটা শাড়ি পার বরাবর খুবই সুন্দর করে জারদৌসি ওয়ার্ক করা আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 25, প্রাইস হচ্ছে কি এটা 13,000 টাকা। আর এটার সাথে কি আছে জানেন? এটার সাথে আছে হচ্ছে কি সুন্দর একটা কন্ট্রাস্টের ব্লাউজ পিস। সো এটা হচ্ছে এটা ব্লাউজ পিসটা যে সুন্দর বিটরুট কালারটা এখানে ইউজ করা আছে, সো সুন্দর বিটরুট কালারে আপনারা একটা ডিজাইনার ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। স্লিভস, নেকলাইনে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে ব্লাউজ পিসের, পুরোটা সিল্কের মধ্যে পাচ্ছেন। সো যেটা এখন দেখালাম এটা কোড নাম্বার বলেছে 25, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম 13,000 টাকা।
13,000।
Delivery charge inside Dhaka outside Dhaka free. এখন ব্ল্যাকের মধ্যে আরেকটি সুন্দর দেখাই। হ্যাঁ, আমি একটা ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল পরেছি, ব্ল্যাকের মধ্যে ফ্লোরালটা খুব বেশি ভালো লাগে তাই না? সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 26, প্রাইস হচ্ছে গিয়ে এটার
26। 13,000।
13,000 টাকা। সো শাড়িটা একটু দেখে নিন। তো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, ওকে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 26, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি 13,000।
13,000।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন। কালোর মধ্যে যেটা বললাম আপু, কালোর মধ্যে ফ্লোরাল সবসময় সুন্দর লাগে তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে 26, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি 13,000 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। পুরো আঁচল এবং পার বরাবর আমি যেটা বললাম খুব সুন্দর করে জারদৌসি ওয়ার্ক করা আছে। পুরো শাড়িটা আপু ফ্লোরালের উপর এবং ফ্লোরালগুলোর মধ্যে খুব সুন্দর করে স্টোন এবং সিকোয়েন্স সেটিং করা আছে, যেটা আপনার দূর থেকে খুব সুন্দর করে শাইনটা দেখতে পাচ্ছেন। সো এটার সাথে ব্লাউজ পিস যেটা আছে আপু আমি ব্লাউজ পিসটা দেখে দিচ্ছি। এই যে এটার সাথে আপু এই যে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই ব্লাউজ পিসের মধ্যে আপু স্লিভসের মধ্যে কাজ করা আছে, নেকলাইন আলাদা করে ডিটেক্ট করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 26, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
26। 13,000।
ঠিক বলছি 26 এটা?
হ্যাঁ।
আচ্ছা, এটা কোড নাম্বার হচ্ছে কি 26, প্রাইস হচ্ছে কি 13,000। Delivery charge inside Dhaka outside Dhaka একদম ফ্রি আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। ওয়াও, এই কালারটা আমার কাছে আসে নাই আগে, কালারটা খুব ভালো লাগতেছে। আচ্ছা, লুকিং বারবি ডল, ওরে বাবা, thank you so much, thank you so much. হ্যাঁ আচ্ছা, শুধুমাত্র যেখান থেকে লাইভ দেখছেন আপু এই লাইভের এই গয়না বাক্স থেকেই, এবং চেক করে নেবেন যেখানে মেসেজ পাঠাচ্ছেন সেটার ভিউয়ার আপনার 3,82,000 প্লাস প্লাস কিনা, ঠিক আছে? সো ফেক পেজ থেকে কিন্তু সাবধান, আমিও বলে দিচ্ছি।
আর হচ্ছে গিয়ে যারা আমাদের কাছ থেকে রেগুলার নেন তাদের কনভারসেশন তো আমাদের সাথে কোটি কোটি বছর আগে, স্ক্রল করলে বুঝতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন খুবই সুন্দর একটা সলিটারি অ্যাশ কালারের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি আমি 27, প্রাইস হচ্ছে কি এটা 13,000।
27,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনি মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন জাস্ট একটা সলিটারি অ্যাশের মধ্যে কি সুন্দর কালারটা, ম্যাজেন্টা কালারের ফুলগুলো মনে হচ্ছে তাকিয়ে তাকিয়ে আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 27, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
27,
প্রাইস বলেছে এটার আমি 13,000 টাকা।
13,000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে ফ্রি, আউটসাইড ঢাকা হলে ফ্রি করে দিয়েছি। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটা পুরোটাতে খুব সুন্দর করে ফ্লোরাল পেয়ে যাচ্ছেন, একদম পাড় বরাবর আঁচল বরাবর আপনার খুব সুন্দর করে জারদোসি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের, সরি ব্লাউজের কাপড়টা, যেখানে আপনার পুরোটা হচ্ছে স্লিভস নেকলাইন খুবই সুন্দর করে আলাদা করে জারদোসি ওয়ার্ক দেওয়া আছে এবং ডিটেক্ট করা আছে, হ্যাঁ কোথায় কি বসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, তাহলে এটা কোড নাম্বার বলেছি আমি 27, প্রাইস হচ্ছে গিয়ে এটার 13,000।
13,000,
পিওর সিল্কের মধ্যে ফ্লোরাল শাড়িগুলো দেখাচ্ছি ডিজাইনারে, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। এখন আমি এই পর্যন্ত যতগুলো শাড়ি এনেছি একদম ওয়ান অফ, মানে একদম ডিফারেন্ট, এটা আগে কখনো আসে নাই আপু, এই লটে এসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 28, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
28,
প্রাইস বলেছে এটা আমি 13,000 টাকা। শাড়িটা একদম রেইনবো স্টাইলের, খুব সুন্দর। ব্লাউজ পিসটা আগে দেখে নিন। সো এটা হচ্ছে গিয়ে এটা blouse piece, okay? So blouse পিসটার মধ্যে ঠিক আগেরগুলোর মতোই আপু স্লিভস থেকে শুরু করে ফ্রন্ট ব্যাক খুব সুন্দর করে আলাদা করে ডিজাইন করা আছে। শাড়িটার ব্লাউজ খুবই সুন্দর এবং শাড়িটা কিছুটা হচ্ছে রেইনবো স্টাইল। এই যে দেখেন শাড়িটা পরার পরে একদম পুরো দীপিকা পাডুকোন স্টাইলের শাড়ি লাগবে এটা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত বলেছি বলো তো?
28,
28। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 13,000 টাকা।
13,000,
Delivery charge inside Dhaka outside Dhaka একদম ফ্রি। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 23, প্রাইস হচ্ছে গিয়ে এটা সরি 28, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
28,
প্রাইস বলেছে এটা আমি 13,000 টাকা।
13,000,
Delivery charge inside Dhaka outside Dhaka একদমই ফ্রি আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটার সাথে খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে যে জারদোসি পাড় পেয়ে যাচ্ছে। আবারও বলি, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন। দেখেছেন পুরো শাড়িটা খুবই সুন্দর একটা রেইনবো স্টাইলে, খুবই স্টাইলিশ শাড়িটা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ আপু মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে কি শাড়িটার ব্লাউজ পিসটা তো আমি আগেই দেখিয়েছি, আরেকবার একটু রিভিউ করে যাই। সো এটা হচ্ছে কি ব্লাউজ পিস, স্লিভসের কাপড় আলাদা করে সুন্দর করে কাজটা মানে ডিফাইন করা আছে, প্লাস নেকলাইনে আপু কাজ করবে, সেটাও খুব সুন্দর করে শাড়ির মধ্যে হচ্ছে গিয়ে ব্লাউজ পিসের যে ব্লাউজ পিসটা আছে না সেটার মধ্যে দেওয়া না নেকলাইনে।
এই যে আছে তো, তাই তো দেখলাম তো, এই যে নেকলাইনের কাজটা আপু এখানে দেওয়া আছে। সো যার কাছে যেটা ভালো লাগে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 28, প্রাইস হচ্ছে কি এটা কত জানেন?
28, 13,000।
13,000 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। চলে গেল কোড নাম্বার 28। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 29। সো এটা হচ্ছে দেখেন অনেকগুলো ডিজাইন এসছে আবার, মানে অনেকদিন পরে একদম ধারা ধারা এতগুলো ডিজাইন পেলাম। সো আরে বাবারে, এটা ব্লাউজ পিসটা পুরোটা ফ্লোরালে আপু, এটা ব্লাউজ পিসটা পুরোটা আপনারা ফ্লোরালে পাচ্ছেন এবং খুব সুন্দর করে সিকোয়েন্সে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 29, প্রাইস হচ্ছে গিয়ে এটার 13,000 টাকা।
29, 13,000।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 29। খুবই সুন্দর করে ঠিক আগেরগুলোর মতোই, আগের শাড়িগুলোর মতোই এখানে হচ্ছে গিয়ে আপনার কি করা আছে, খুবই সুন্দর করে মানে জারদোসির হচ্ছে গিয়ে পাড় দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর করে কাজ পেয়ে যাবে, প্রত্যেকটা ফুলের মধ্যে খুব সুন্দর করে আপনারা সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটার আঁচলটা, ঠিক আছে। আর ব্লাউজ পিস যেটা দেখালাম এই শাড়িটার ব্লাউজ পিস এসেছে পুরোটা ফ্লোরালের মধ্যে, খুবই সুন্দর এবং পুরোটার মধ্যে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা কোড নাম্বার 29, প্রাইস হচ্ছে গিয়ে এটার 13,000।
9, 13,000।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আপু, আউটসাইড ঢাকা একদমই ফ্রি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। তো চলে গেল কোড নাম্বার 29। এরপরে যেটা দেখাবো খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে, হ্যাঁ একটু স্কাই ফিরোজার মধ্যে, এটার কোড নাম্বার হচ্ছে কি 20 কত?
30।
Code number 30।
হুম
এটা ব্লাউজ পিস কই? হ্যাঁ, ব্লাউজ পিস না থাকলে এই শাড়ি আমি দেখাবো না।
হুম
ধরো তো দেখি চেক করি শাড়িটা ব্লাউজ পিস আছে কিনা। মাপ দাও তো, হাত দিয়ে মাপ দাও, দিতে থাকো। হুম
2, 3,
হুম
4, 7, 8, 9,
হুম 10 11 12। ব্লাউজ পিস আসে না, এটা সরা ফেলো শাড়ি, যত সুন্দরই হোক, এটা খুব সুন্দর। ব্লাউজ পিস আসে নাই না, চেক করতে ভালো করে।
হ্যাঁ,
ওকে, একটা খুব সুন্দর শাড়ি, বাট ওটা ব্লাউজ পিস পেলাম না, সেটা আমি দেখাচ্ছি না। You are looking gorgeous, thank you so much sweetheart. আপু লেন্সের শেডটা বলো আপু, TTDI এর লেন্স আর শেড আপু ব্রাউনের মধ্যে, আমি এক্স্যাক্টলি নামটা জানি না। TTDI এর মধ্যে আপনারা ব্রাউন বা অ্যাশের মধ্যে শেডগুলো দেখবেন, ওগুলো অনেক সুন্দর থাকে, আমার কাছে ওগুলোই পছন্দ লাগে আসলে বেশি। আচ্ছা, সো এরপরে আমি যেটা দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 31।
31।
ওটা 30 ছিল, আচ্ছা অ্যাডমিনরা, যেহেতু আপনারা ফাইল বানায় ফেলছেন, আমি কোড নাম্বার 30 দেখাচ্ছি না, হ্যাঁ কোড নাম্বার 30 দেখাচ্ছি না, 30 আপনারা স্কিপ করেন, 31 থেকে দেখাচ্ছি, যেই সিরিয়ালে আছে সেই সিরিয়ালই দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 31।
31,
প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছি এটার আমি কত বললাম, 13,000।
13,000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে আপনার হচ্ছে গিয়ে কত জানেন? Delivery charge inside Dhaka, outside Dhaka একদম ফ্রি আছে। সো খুবই সুন্দর একটা মিষ্টি কালারের শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে। দেখেন পুরোটা ফুলের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে এবং আমার শাড়িটাতে যেরকম করে জারদোসি পাড় দেওয়া আছে ঠিক একই রকমের পাড় এই শাড়িটার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এই শাড়িগুলো পরলে খুব সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 31।
31,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 13,000।
13,000,
Delivery charge inside Dhaka, outside Dhaka একদম ফ্রি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 31। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটার মধ্যে খুবই সুন্দর করে আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন অল ওভার ফুলগুলোর মধ্যে। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন। সো এটার সাথে ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিসটা এখানে, ব্লাউজ পিসের মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর করে কাজ থাকবে এবং গলা, নেক লাইন সব কিছু আলাদা আলাদা করে সুন্দর করে ডিটারমাইন করে দেওয়া আছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে, এটা দেখেন যে গলার কাছের কাজটা প্লাস হচ্ছে গিয়ে স্লিভসের মধ্যে আপু আপনার এরকম করে আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করবে, সব কিছু খুবই সুন্দর করে আলাদা আলাদা করে এখানে দেয়া আছে কিন্তু। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম রে? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 31।
31,
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি 13,000।
13,000,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে আপনার নাই, ফ্রি আজকের এই লাইভের জন্য, আউটসাইড ঢাকাও ফ্রি।
ফ্রি,
শুধুমাত্র কি করবেন বলেন তো, শুধুমাত্র শাড়ির টাকাটাই পে করবেন। ঢাকার মধ্যে কিন্তু আপু আমাদের অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, কোনো ফেক পেজ দ্বারা প্রতারিত হবেন না। আমাদের কোনো buy one get one offer চলতেছে না। যেই পেজ থেকে আপনাকে মেসেজ করবে সেই প্রোফাইলে আগে চেক করে নেবেন, যে যদি 4 লাখের পেজ না হয় তাহলে বুঝবেন ফেক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 32, the last one. হ্যাঁ, সো লাস্ট কালারটা দেখেন, this is code number 32। Price হচ্ছে গিয়ে এটার কত বললাম? প্রাইস বলেছি আমি 13,000।
13,000,
Delivery charge inside Dhaka outside Dhaka আপু একদম ফ্রি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 32।
2,
So this is code number 32। Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 13,000।
13,000,
যার কাছে যেটা ভালো লাগবে আবারও বলছি please code address contact number এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। শাড়িটা কি পরিমাণ সুন্দর দেখেন। তো বড় বড় ফুল দেওয়া শাড়ি সবসময় সুন্দর লাগে, তার মধ্যে হচ্ছে পিওর একদম চিনন সিল্কের মধ্যে উপরে নিচে খুবই সুন্দর করে জারদোসির কাজ করা আছে, যেটা হচ্ছে একদম আপনার আঁচলটাকে ফলো করেছে। আর পুরো শাড়ির ফ্লোরাল যে পোর্শনটা আছে সেটার মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্স দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। হ্যাঁ আপু, তুমি কোন ফাউন্ডেশন ইউজ করো? আমি ফাউন্ডেশন প্রথম কথা খুবই কম ইউজ করি আপু।
আর দ্বিতীয় কথা, যদি ফাউন্ডেশন আমাকে ইউজ করতে, আমি একদম লাইট কাভারেজ ইউজ করি, আমি কখনোই ফুল কাভারেজ ইউজ করি না। দেখেন আমার প্রত্যেকটা, যেমন আছে কোনো ফাউন্ডেশন ইউজ করা নাই, সো আমার একদম ভেইন দেখা যাচ্ছে, লোমকূপ দেখা যাচ্ছে, লোম দেখা যাচ্ছে, মোচ হয়েছে সেটাও দেখা যাচ্ছে, ব্যাপার না, ডার্ক সার্কেল তো আছে। সো <clears throat> আমি একদম লাইট কাভারেজ ফাউন্ডেশন ইউজ করি, যদি ইউজ করতেই হয়। আমার কাছে মিলানিটা খুবই ভালো লাগে, আরেকটা হচ্ছে ফিটমি। সো এই দুটো আমার কাছে খুব পছন্দ, মেবেলিনের ফিটমি আর হচ্ছে মিলানি, একদম লাইট কাভারেজ। আমি একটা কিনছিলাম অনেক টাকা দিয়ে, 7300 মনে পড়ছিল এয়ারপোর্ট থেকে আমার কনভার্ট করে। এটা হচ্ছে যে এয়ার ব্রাশের, হ্যাঁ শেষ শেষ, একদমই বসে না মুখের মধ্যে। আমার কাছে মানে ফুল কাভারেজ আপু আমার হয় না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি 32।
32।
প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস হচ্ছে কি এটা 13,000।
13,000।
যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো ফুল শাড়িটা এরকম করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে শাড়ির আপনারা হচ্ছে কি কি পাচ্ছেন বলেন তো? এটা হচ্ছে গিয়ে শাড়ির আপনারা আঁচলটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ একটা সেকেন্ড। আচ্ছা, এই যে ব্লাউজ পিসটা এখানে পড়েছে, সো ব্লাউজ পিসটা হচ্ছে এটা। সো ব্লাউজ পিসের মধ্যে খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে এই যে ব্লাউজ পিসের মধ্যে খুবই সুন্দর করে আপনারা পুরোটাতে তো প্রিন্ট পাচ্ছেনই, তার উপর হচ্ছে জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, স্লিভসের মধ্যে কাজ পাচ্ছেন, গলার মধ্যে কাজ পাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপনি মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে 32। সো এই ছিল আমার পড়াটা আপু, আমি এটা দিয়ে শুরু করেছি। আমার পড়াটা ছিল কোড নাম্বার আজকে লাইভে 21। হ্যাঁ, সো কোড নাম্বার 21 থেকে শুরু করেছি, because আমাদের বিন সাইদের লাইভ হয়েছে এবং ওখান থেকে আপু ম্যাক্সিমাম আমরা অর্ডার নিয়ে ফেলেছি। অল্প কিছু অর্ডার মনে হয় নেওয়া বাকি আছে বা সামথিং এরকম। সেটার জন্য আমি যেন কোড ওভারল্যাপিং না হয় এই জন্য আমি কোড নাম্বার 21 থেকে শুরু করেছি। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সব আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। So thank you so very much. আচ্ছা রেহেনা রেখা আপু ওখান থেকে নেন, কোনো সমস্যা তো নাই। আপনি যদি কম পান এবং সেম কোয়ালিটির পান আপনি ডেফিনেটলি ওখান থেকে নেন। বাট আমি আপনাকে বলে দিচ্ছি আপু, এই কোয়ালিটি মেনটেন করতে হলে 13, 13.5, 14 এর নিচে আনা সম্ভব না আপু। এটা হচ্ছে ভেন্ডরের সাথে যার যেরকম সেটিং করে, বা যদি আমাদের অনেক সময় এই যে আজকের কথার কথা আজকের রেট হচ্ছে 71 টাকা আর কালকের রেট হচ্ছে 73 টাকা। সো আজকে যদি আমার প্রোডাক্ট নামে তাহলে দেখা যাবে আমার দাম একটু বেশি পড়বে। 2 দিন পরে যদি নামে এবং সেদিন যদি 73 টাকা হয় সেদিন দেখা যাবে আমার প্রোডাক্টের দাম একটু কম পড়বে। সো ব্যাপারটা এরকম 100-200 টাকা ডিফারেন্স এরকম করে হয়, ঠিক আছে রেহানা রেখা। সো এখানে হুদাই ঝামেলা করা লাভ নাই। আর তার থেকেও বড় কথা, যদি আপনি অন্য জায়গায় কমই পান, আপনি আমার পেজে কি করতেছেন? নেন না, আপনি অন্য জায়গা থেকে নেন, কোনো সমস্যা তো নাই আপু। তো যে আপনাকে আরো কমে দিতে পারবে আপনি তার কাছ থেকে নেন, যদি সেখানে কম পান তাহলে আমার পেজে শুধু শুধু বসে আছেন কেন? সো এগুলো হচ্ছে আপু বলে, এগুলোকে বলে ডিস্টার্ব করা, আর কিচ্ছু না আপু। হ্যাঁ, সো প্রোডাক্ট আপু শাড়ি 13,000 টাকা না, শাড়ি 1300 টাকারও শাড়ি আছে, শাড়ি 13 লাখ টাকারও আছে, 13 লাখ টাকার হ্যাঁ থাকতে পারে। তারপরে হচ্ছে গিয়ে 1 লাখ টাকারও শাড়ি আছে। সো এই তো, thank you so very much. হ্যাঁ আচ্ছা, সো আমি তাহলে চলে গেলাম। হ্যাঁ, কাজ ছাড়া কি শাড়ি আছে আপু? হ্যাঁ, অনেক টাইপেরই শাড়ি আছে আমাদের, অনেক টাইপেরই শাড়ি লাইভ হয়, আপনি তো দেখতে পারেন ভাইয়া। আজকে তো আমি কাজালা শাড়ি দেখাচ্ছি, সো আজকে আমি আপনাকে এটাই দেখাতে পারবো। হ্যাঁ, এটার বাইরে আপাতত কোনো কিছুই দেখাতে পারছি না। সো জয়পুরি একটু কালো জামাটা একটু দেখান না প্লিজ। কোন কালো জামাটা আপু জয়পুরি? আচ্ছা বুবু আপনি একটা diamond, thank you so very much. আচ্ছা, সো আমি তাহলে চলে যাচ্ছি, সবাই ভালো থাকে সুস্থ থাকেন ইনশাল্লাহ, দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।